আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে চমৎকার কিছু টু পিসের কালেকশন নিয়ে। এই কালেকশনগুলো আপনারা আগেও দেখেছেন, বাট আজকে একটু ডিফারেন্ট হবে ভিডিওটা, কারণ এই ভিডিওতে আপনাদেরকে একদম কালারফুল কিছু কোর্ডসেট টু পিস দেখাবো, যেগুলো অরিজিনাল কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা। আমরা দেখাচ্ছি IB Fashion থেকে, দোকান নং 4, তৃতীয়তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনারা সরাসরি এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করে নিতে পারবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে প্রিন্টের মধ্যে দারুণ একটা টু পিস। এটা হচ্ছে লেসটা দেখেন, এ হচ্ছে লেসটা, খুবই চমৎকার লেস ওয়ার্ক করা, 40-42-এর মধ্যে এবং লং হবে 42-এর মধ্যে, 40-42-এর মধ্যে আপনারা পাচ্ছেন। এটার সাথে একটা পায়জামা পাবেন, এই পায়জামাটা দেখেন। আজকের ভিডিওটা স্পেশাল, কারণ হচ্ছে এই কালারগুলো আপনারা আগে দেখেন না এবং এই কালারগুলো একদমই নতুন আসছে। তাছাড়া ফেব্রিক্সটাও কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনারা রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন নিতে পারেন। আর প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, মার্কেটে সবচাইতে কম দামে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এটা প্রিন্ট আপনারা পাচ্ছেন, দেখেন প্রিন্টগুলো কি দারুণ, বাস্তবে কিন্তু সেম আপনারা পাবেন স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখি, এই যে পায়জামাটা, এই হচ্ছে পায়জামাটা, আপনারা পায়জামাটা পেয়ে যাচ্ছেন। এটা বডি কিন্তু 40-42-38-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, 38, 40, 42-এর মধ্যে পারফেক্ট হবে। প্রাইস থাকবে মাত্র 280 টাকাতে। 280 টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসটা। এটার মধ্যে দেখেন এটা কালারফুল, একটু ডিপের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা। বডি 38-40-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দেখি, একটা কালার দেখি, কালারগুলো দেখেন গর্জিয়াস কালার। এই কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না, এগুলো কিন্তু আমাদের স্টকে ছিল আরও অনেক বেশি, বাট এখন স্টক ক্লিয়ার অফারে দেওয়া হয়েছে। 350-400 টাকা এগুলো আমরা সেল করেছি। এখন এই মুহূর্তে আপনারা পাচ্ছেন মাত্র 280 টাকাতে। সো স্টক ক্লিয়ার হওয়ার আগেই আপনারা অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 280 টাকা, যেটা একেবারে রিজনেবল, হাতের নাগালে। ওকে, আরও কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ। এ হচ্ছে প্রিন্টটা, এটার সাথে এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট কালার হবে। এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে 280 টাকা। প্রত্যেকটার সাথে আপনার স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পাবেন। ওকে, এটা হচ্ছে মাস্টার কালার। মাস্টার কালারটা দেখেন, এই হচ্ছে মাস্টার কালারটা। প্রাইস কিন্তু সেমই থাকবে 280 টাকা, মাত্র 280 টাকাতে আপনারা পাচ্ছেন। পায়জামাটা একটু খোলেন তো দেখি। এটার মধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা পায়জামাটা, এখানে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনারা এখানে গির পাবেন এটার কারণে। তো এইটার 40-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, 38-40-এর মধ্যে। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা। এটার মধ্যে আরো কিছু কালার আছে দেখেন, এই একটা কালার সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস। আপনারা কিন্তু ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু হাতে যখন পাবেন সেমই পাবেন। প্রাইস থাকবে মাত্র 280 টাকা। যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
তাহলে সেম এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি নক করবেন অথবা আপনারা সরাসরি কথা বলতে পারেন, শপে এসেও দেখে নিতে পারেন। প্রত্যেকটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি ভালো লাগবে, কারণ এই প্রিন্টগুলো অলওয়েজ আপনারা পাবেন না। প্রাইস থাকবে মাত্র 280 টাকা, যেটা একেবারে আনবিলিভেবল, কারণ 350 টাকা রেগুলার এগুলো সেল করা হয়, যে কোনো শপে 350-300 টাকা সেল করা হয়। আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে মাত্র 280 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রিন্টগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট, এসব প্রিন্ট কিন্তু অলওয়েজ ছিল না, এখন একদমই নতুন আসছে, এখনও সেগুলো মার্কেটে চলতেছে, সবাই চাচ্ছে, যার জন্য কিন্তু এগুলো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা দেওয়া। প্রাইস থাকবে মাত্র 280 টাকা। যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আপনারা এগুলো অর্ডার করে নিতে পারবেন। ওকে, প্রত্যেকটার সাথে আপনার স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন, শুধু স্ক্রিনশট দিবেন। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন সেমই কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা প্রিন্টই দারুণ, একেবারে different different print, uncommon print, uncommon প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন একেবারে। এই হচ্ছে প্রিন্টটা, প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা, 280 টাকা। প্রত্যেকটার সাথে আপনারা পায়জামা পাবেন। ওকে, নেক্সট আরেকটা কালার দেখেন, এই হচ্ছে একটা কালার, সেম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন 280 টাকাতে, 280 টাকা। নেক্সট আপনারা ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটার সাথে অ্যাডজাস্ট একটা পায়জামা আছে, এটার সাথে আপনারা পায়জামাটা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস সেম থাকবে মাত্র 280 টাকা। নেক্সট এটার মধ্যে এই প্রিন্টের মধ্যে কিছু কালার আছে, এই আরেকটা পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন, এটাও কিন্তু দারুণ। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পায়জামা, সেম প্রিন্টের মধ্যে, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। ওকে, এই আরেকটা কালার দেখেন, সেমটার মধ্যে আরেকটা কালার, প্রাইস থাকবে সেম 280 টাকা। শুধু স্ক্রিনশট দিবেন যা যেটা পছন্দ হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অন্যান্য প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে উপরে অন্যান্য প্রিন্ট করা দারুণ একটা ড্রেস, ডিজাইনটা কিন্তু দারুণ। এটার সাথে আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু গর্জিয়াস। প্রত্যেকটা কালারই দারুণ, আপনারা যেমনটা ভিডিওতে দেখছেন সেম থাকবে। আর প্রাইস তো একেবারে রিজনেবল প্রাইস। তো আমরা দেখাচ্ছিলাম আজকে IB Fashion house থেকে।